সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো বুঝেই গেছো আজকে কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব এবং কি উপলক্ষে সেটাও তোমরা জানো। তো সেই জন্য কিন্তু একদম সকাল সকাল স্নান টান করে বসে পড়েছি এখানে। তো সবজি টবজিগুলো আগে কেটে নিচ্ছি, কি কি মেনু সেটা তোমাদেরকে আস্তে আস্তে আমি বলছি। আর আজকে আমরা কোন আশ্রমে যাব সেটাও তোমাদেরকে বলছি। আজকে হচ্ছে আমরা রানাঘাট অবকাশ পার্কের পাশে যে আশ্রমটা, তো সেই আশ্রমে আমরা যাব। আমরা আগেও গেছি ওখানে, তো ওখানেই যাব। অ্যাকচুয়ালি ওখানে না মানে আমি নিজে হাতে রেঁধে কখনো খাওয়াইনি। ওখানে জামা কাপড় দেওয়া হয়েছে বলো পুজোর সময়, এই বছর পুজোর সময় জামা কাপড় দেওয়া হয়েছে। তো খুব ইচ্ছে ছিল যে একদিন রেঁধে খাওয়াবো। আমার বিবাহ বার্ষিকীর সময় ওনাদেরকে বলা হয়েছিল, বাট অত দূর থেকে অ্যালাউ করেনি। তো যার জন্য ভাবলাম চলো জন্মদিনে আর কি এই ব্যাপারটা করা যাক। তো চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
রান্না চাপানোর আগে যেটা সবার প্রথমে করতে হয় সেটা হচ্ছে মা অন্নপূর্ণাকে জল মিষ্টি দেওয়া। তো সেটাই আমি করে নিচ্ছিলাম, নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দেবো। কেননা হচ্ছে অনেকটা পরিমাণে রান্না, যেখানে আজকে আমরা যাচ্ছি সেখানে আর কি দুই বেলার খাবার আর কি আমরা রান্না করব, একটা হচ্ছে রাতের আর একটা হচ্ছে দুপুরের। তো এখানে দেখো রান্নাটা অলরেডি চাপিয়ে দিয়েছি। আর সবার ফার্স্টে করে নিচ্ছিলাম ডাল, যেহেতু তোমরা বুঝতেই পারছো প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে চেষ্টা করেছি একদম হালকা পাতলা রান্না করার জন্য, মানে করার আর কি। তো এখানে হচ্ছে মুসুর ডাল রান্না করছিলাম পেঁয়াজ আর হচ্ছে রসুন ফোড়ন দিয়ে। তো ডালটা হয়ে গেল, পুরো রান্নারগুলো তোমাদেরকে আর দেখাচ্ছি না। আর তারপরে এখানে করছিলাম পাঁচমেশালি সবজি, পাঁচ ফোড়ন দিয়ে এক ফোড়নেই করেছি তরকারিটা। এটা আমার খুব পছন্দের একটা খাবার জানো তো, মানে এই সবজি আর কি, পাঁচমেশালি সবজি বিশেষ করে শীতকালে তো আমি প্রচণ্ড পছন্দ করি। যাই হোক, এগুলোর আর রেসিপি তোমাদের সঙ্গে আলাদা করে শেয়ার করছি না, আর পুরো প্রসেসটা দেখাচ্ছি না, কেন কি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। যতটা পারবো ভিডিওটা শর্টে করার চেষ্টা করব। লাস্ট চিনির জন্মদিনে বাচ্চাদেরকে বাড়িতে খাইয়েছিলাম, তো সেখানে একজন আমাকে কমেন্ট করেছিল, ভেবেছিলাম কোনো একটা ভিডিওতে উত্তর দেবো কমেন্টটার, বাট হয়ে ওঠেনি। তো ব্যাপারটা হচ্ছে উনি আমাকে লিখেছিলেন যে তোমাদের তো কোনো কিছুর অভাব নেই, তাহলে তোমরা এত রাত রান্নাবান্না নিজেরা কেন করো, গরমের মধ্যে লোক দিয়ে তো করিয়ে নিতে পারো। তো এই ধরনের কমেন্ট করেছিল। তাকে আমি বোঝাতে পারবো না যে কেন আমরা নিজেরাই রান্নাবান্না করি।
হ্যাঁ, চাইলে আমরা লোক নিতেই পারি একজন রান্নার জন্য, মানে যেদিন আমরা এই আশ্রমে যাই বা বাচ্চাদেরকে বাড়িতে ডাকি, তো এই জন্য লোক নেওয়াই যায়, সেটা কোনো বড় ব্যাপার না। কিন্তু এই যে নিজেদের হাতে রান্না করে যে খাওয়ানোর যে ব্যাপারটা, এটা ঠিক আমি বলে বোঝাতে পারবো না, আর আমি সেই জন্য বলতেও পারবো না, আমি এক্সপ্লেন করতে পারবো না যে এটা কী ধরনের একটা শান্তি লাগে। একটু কষ্ট হয় ঠিকই, বাট যখন ওনারা খেয়ে বা বাচ্চারা খেয়ে যদি যখন ভালো বলে বা খুশি হয় না, তখন আর ওই কষ্টটা কষ্ট মনে হয় না। ব্যাস এইটুকুনি। এতে আশা করি তোমরা বুঝে যাবে যে কেন আমরা নিজেরা রান্না করি। হ্যাঁ, আশ্রমেও কিন্তু রান্নাবান্নার জন্য লোক থাকে, ওখানে যদি কথা বলা হয় তো সেই ক্ষেত্রে ওরা আর কি রান্নাবান্না করে দেয়। সেখানে আমরা বাজার করে দিলাম এবং থেকে খাইয়ে দিলাম, কিন্তু রান্নাটা ওখানেই করে নেবে। কিন্তু ওটা আমার মনে হয় না যে ঠিকঠাক মানে যে শান্তিটা পাচ্ছি, যে নিজেদের হাতে বাজার করে, নিজেরা রান্না করে, নিজেরা প্যাকিং করে গিয়ে নিজেদের হাতে আর কি সার্ভ করা, মানে এই ব্যাপারগুলো ঠিক বলে বোঝানো যাবে না। তার জন্য আমরা সবসময় নিজের হাতেই রান্নাটা করি। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি মানে কি বলতে চাইছি। আর দেখো, রান্নাটা হয়তো আমি আর তোমাদের দাদাভাই মিলেই করি, আর আমাদেরকে কিন্তু সাহায্য করে, যেমন কি তপা ভীষণভাবে সাহায্য করে, তমালিকা সাহায্য করে, এবং আমার বাড়িতে যে দিদি আছে রান্না করে, তো উনিও সকালবেলা কিন্তু অনেক কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে গেছে। অতএব অতটাও কষ্ট হয় না সবাই মিলে যখন হাতে হাতে কাজ করি। আর এত ভালো একটা কাজের জন্য যে কাজ করছি, এটা মানে ভাবলেই আর কষ্টটা লাগে না সত্যি কথা বলতে। যাই হোক, কী কী মেনু হচ্ছে চলো তোমাদেরকে একবার বলে দিই। সেটা হচ্ছে যে ডাল হচ্ছে, একটা পাঁচমেশালি সবজি হচ্ছে সয়াবিন দিয়ে, আর হচ্ছে চিকেন হচ্ছে, ভাত হচ্ছে, আর সঙ্গে থাকছে হচ্ছে মিষ্টি, আর আমরা একটা কেকের অর্ডার দিয়েছি যেটা কিনা ওখানে গিয়েই কাটা হবে। বুঝতেই পারছো একটা বিশ্রী গরম পড়েছে, জানি না এই গরমটা কবে যাবে। তো রান্নাবান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এসে আমি একটু বরফ জলে মুখটা চুবিয়ে রেখেছিলাম। এটা স্কিনের জন্যও ভালো, এটা যে আমি রান্না করে এসেছি বা গরম লাগছে সেই জন্য নয়, এটা আমি রেগুলার করে থাকি, দুবেলা করে করার চেষ্টা করি রোজ। তো যাই হোক, আর এখানে দেখো প্যাকিং করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা মাছের ঝোল, ওখানে 5 জন মতো মাছ খান না, তো সরি মাংস খান না, তার জন্য কিন্তু মাছ করা হয়েছে। তো যাই হোক, এখানেও দেখো সমস্ত কিছু রেডি। আর এখানে দেখো স্নান টান করে কিন্তু আমিও রেডি। হোয়াইট কালার পরেছি, কেননা হোয়াইট একটা অন্যরকম ব্যাপার আর কি, হোয়াইট কালারটার মধ্যে আছে, তো যার জন্য এই শুভ দিনে আর কি আমি হোয়াইটটাই আর কি চুজ করলাম। আর সঙ্গে রেড কালারের একটা দুপাট্টা নিয়েছি, কেমন লাগছে জানিও।
সকাল থেকে খুব দৌড়ঝাঁপ চলছে আজকে।
তো সব কিছু হচ্ছে গাড়িতে তোলা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। চলো মা, তোমার তখনও খোঁজ নেই। কি বলো?
ছোট দুধ
হ্যাঁ, ছোট দুধ নিয়ে নিয়েছি আমি।
তুমি যাও ওয়ান টু ওয়ান। হ্যাঁ, চাবি নাও।
এটা তাকাও একটু ভাই। বাহ, তোমাকে তো সুন্দর লাগছে, প্রিটি লাগছে, বিউটিফুল। না গো শাড়ি আর পজ করলাম। চলো, ফোনটা আবার মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছে।
তো দেখো আমরা কিন্তু রানাঘাট পৌঁছে গেছি। আর এটা কোন জায়গায়, যারা যারা রানাঘাট থাকো আমাকে একটু কমেন্ট করে জানাও তো যেটা কোন জায়গায় আমরা ক্রস করলাম, দেখি কারা কারা চিনতে পারছো। যাই হোক, চলো এবার যাওয়া যাক। আমরা যাচ্ছি হচ্ছে নিরাশ্রয় বলে একটি আশ্রমে, সেটা হচ্ছে রানাঘাট অবকাশ পার্ক, তার পাশে, একদম পাশে। এই দেখো চলে এসেছি। খুব ভালো এখানে, মানে ব্যবহার খুব ভালো, খুব ডিসিপ্লিন, মানে এবং খুব হাইজিন মেনটেন করা হয় সব কিছুতে, মানে সব দিক দিয়ে খুব ভালো। আমার খুব ভালো লেগেছে, আমি আগেও যেহেতু এসেছি ওই জন্য আর কি বললাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক একে একে, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে, সব বয়স্ক মানুষেরা আর কি না খেয়ে বসে আছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে গিয়ে ঝটপট করে আগে কেকটা কেটে তারপর হচ্ছে খেতে দিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম যে আগে খাবারটা খাইয়ে নেবো তারপরে কেকটা কাটবো, তো ওখান থেকে বললো কি না, জন্মদিন উপলক্ষে যেহেতু হচ্ছে বিষয়টা, সেহেতু আগে কেকটাই কাটিং করা হোক। আমি বললাম চলো তাহলে ঠিক আছে। তো ওনারা একটা টেবিল অ্যারেঞ্জ করে দিলেন ওখানে, বললো এখানেই হচ্ছে কেকটা কাটিং করে নাও। আমি বললাম ঠিক আছে।
এটা বড় অতিথি।
বার্থডে, অ্যানিভার্সারি এগুলো তো আমাদের কাছে খুব একটা স্পেশাল ডে হয়। তো যবে থেকে কাজে নেমেছি, মানে শুরুটা করেছি আর কি, তবে থেকে এই দিনগুলো যেন আমার কাছে আরও বেশি স্পেশাল। কেন কি এই স্পেশাল মানুষগুলোর সঙ্গে দিনটা আমি কাটাতে পারি, একটা দিন তাদের সঙ্গে সময় কাটাই, তাদের জন্য একটু কিছু করার চেষ্টা করি, তো এই জন্য আমার কাছে আরও বেশি স্পেশাল হয়ে যায় দিনগুলো। জানো তো, বিয়ের আগে আমার জন্মদিন নিয়ে আমার কোনো রকমের কোনো এক্সাইটমেন্ট থাকতো না, মানে মনেই হতো না যে হ্যাঁ সামনে আমার জন্মদিন আসছে, এই করব সেই করব হ্যান ত্যান, এসব কখনো মনে হয়নি। মানে আমাদের বাড়িতে জন্মদিনটা সেভাবে কখনো পালন করা হয়নি। হ্যাঁ জন্মদিন চলো ঠিক আছে, একটা নতুন জামা কিনে দিল, বাবা বলতো যে কি চাই, তো সবসময় একটা জামাই বলতাম, একটা জামা কিনে দাও, বা ছোটো থাকতে বলতাম একটা পুতুল বা একটা রান্নাবাটি ভালো একটা সেট কিনে দেবে, ব্যাস এইগুলোই ডিমান্ড থাকতো। তারপরে যখন আস্তে আস্তে বড় হলাম তখন থেকে জন্মদিন মানে আসছে বা জন্মদিনে কিছু একটা নিতে হবে, এই ব্যাপারগুলো আর কাজ করতো না আমার। বরাবরই কেন জানি না জন্মদিন, আমার নিজের জন্মদিনটা নিয়ে কোনো রকম কোনো মানে এক্সাইটমেন্ট হতো না আমার, বিয়ের আগের কথা বলছি। কিন্তু বিয়ের পরে আমার এই জন্মদিনটা আরও স্পেশাল করে দেয় এই মানুষটা। জানো তো, এই যে 5টা বছর বিয়ে হয়েছে, মানে প্রত্যেক বছর ও মানে এত এক্সাইটেড থাকে আমার জন্মদিনটা নিয়ে। মানে প্রায় 2 মাস আগের থেকে ওর প্ল্যানিং শুরু, এই করব সেই করব, তোমার কি গিফট চাই, মানে এই ব্যাপারগুলো। মানে ও বোঝায় যে হ্যাঁ জন্মদিনটা একটা আনন্দ করার দিন, এই দিনটা তুমিও আনন্দ করবে। মানে এই জিনিসটা ওই আমাকে শিখিয়েছে, বুঝিয়েছে। তারপরে নিজের হাতে আমার জন্য রান্না করে দেয়, বার্থডে একটা লাঞ্চ দেয়, যেটা কিনা সত্যি বলতে আমাকে কখনো কেউ দেয়নি। আমি যে বললাম বিয়ের আগে জন্মদিনটা নিয়ে সেরকম কোনো ব্যাপার থাকতো না, তো আমার মাও কখনো আমাকে ওইভাবে দেয়নি, কেউই দেয়নি কখনো। আমার জীবনের প্রথম এই মানুষটাই আমাকে এই যে বার্থডে লাঞ্চ যে ব্যাপারটা, ওটা ওই মানুষটাই আমাকে দিয়েছে। তো ওই জন্য এখন আমিও এক্সাইটেড থাকি বিয়ের পর থেকে আমার জন্মদিনটা নিয়ে, যে এবারও আমার জন্য কি করবে, এবার আমার জন্য কি কি রান্না করবে, এবার আমার জন্য কি কি ভেবেছে, এই জিনিসগুলো এখন আমাকেও ভাবায়। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে একটা গল্প করতে করতে কিন্তু আমার দেখো খাওয়া দাওয়া মানে খেতে টেতে দেওয়াও কিন্তু কমপ্লিট। তো একবার আশ্রমটা তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম। এবার হচ্ছে সবাইকে খাইয়ে এবার আমরা নিজেরা খেতে বসবো, কেন কি আমরাও সকাল থেকে সেভাবে কিছু খাই দাইনি।
মাম্মাম, ভাতু খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
কমপ্লিট আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।
বন্ধ করে দিয়েছো।